নদীয়ায় জলমগ্ন স্কুল, তিন মাস ধরে বন্ধ পঠন পাঠন। নদীয়ার নবদ্বীপ ব্লকের মায়াপুর বামুনপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের Shri Mayapur Tirtha Goswami girls junior high school প্রায় তিন মাস ধরে জলমগ্ন। বর্ষা এলেই প্রতি বছর স্কুল চত্বরে জল জমে থাকলেও এবার অতিবর্ষণের কারণে টানা দীর্ঘদিন ধরে পঠন পাঠন কার্যত শিকেয় উঠেছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশে বাংলা লাইভ।
কি নাম আপনার?
অসিত কুমার মণ্ডল,
আপনি এই স্কুলের কে?
টিআইসি, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
এই স্কুলের এখন কি অবস্থা রয়েছে?
এই স্কুলে দেখতে পাচ্ছেন প্রায় দেড় মাসের উপরে জল জমে, জানলার উপরে পর্যন্ত জল, আসার রাস্তা নেই। এখান থেকে স্কুল শিফট করে সামনে মন্দিরে গিয়ে আপাতত ক্লাস চালানো যাচ্ছে। এইভাবে ক্লাস চালানো খুব মুশকিল।
আপনারা এই আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জান?
কর্তৃপক্ষ জানে, প্রশাসন জানে স্কুলের অবস্থা। এটা প্রতিবারই হয়, এবার নতুন কিছু নয়, এটা প্রতিবারের ঘটনা।
এখন
এখানে জল জমে যায়, স্কুলটা অনেক নিচু।
মোটামুটি এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কেউ এসে যোগাযোগ করা বা কিছু,
এ পর্যন্ত কেউ এসেছে বলে আমার জানা নেই।
হ্যাঁ, কেউই যোগাযোগ করেনি আমাদের সঙ্গে।
হ্যাঁ, এখানকার এসআই, এআই বা বিডিও অফিস বা অন্য কোনো লেভেল থেকে কোনো যোগাযোগ করেনি, কেউ আসেওনি।
স্থানীয় পঞ্চায়েত থেকেও কোনো যোগাযোগ
না, পঞ্চায়েত থেকে কেউ আসেনি।
পঞ্চায়েত থেকেও কেউ আসেনি।
কি চাইছে না?
এখন এখানে যে অবস্থা, গ্রাউন্ড ফ্লোরে যে বিল্ডিংটা আছে, যে কটা ক্লাসরুম আছে, কোনোটাই বর্ষাকালে ব্যবহার করা যাবে না।
হুম।
এখন যদি সামনে যে পিচ রোড, পিচ রোড থেকে সোজা করে যদি রাস্তা করে দেয় উঁচু করে, তাহলে বর্ষাকালে গ্রাউন্ড ফ্লোরটা বাদ দিয়ে ফার্স্ট ফ্লোর দুটো ঘর আছে, আর কয়েকটা ঘর করলে স্কুলটা চলতে পারে।
এই মন্দিরের কর্মাধ্যক্ষ।
এই যে এখানে যে দেখছি এটা দীর্ঘ এই যে জলমগ্ন, এর পেছনে এটা কিসের বিল্ডিং?
এটা আমার Shri Mayapur Tirtha Goswami junior girls high school.
এটা কতদিন ধরে জলমগ্ন এলাকাটা?
এই এলাকাটা উপস্থিত মানে প্রতি বছরই প্রায় তিন মাস যাবৎ এরম হয়। এখন বর্তমানে দু দেড় মাস থেকে দু মাসের কাছাকাছি এসছে, এরম জলমগ্ন হয়ে আছে।
এখন কি স্কুল বন্ধ এতদিন ধরে?
না, এই স্কুল বন্ধ হয় না। আমার এই মঠের ওপরে তিনতলা বিল্ডিংয়ে আমি ছাত্রীদের নিয়ে, মাস্টারমশাইদের নিয়ে স্কুলটা চালা পরিচালনা করি এবং আমি এই স্কুলের অ্যাডহক কমিটির একজন সদস্য।
মানে আপনারা এই মন্দিরটাকে এই আপাতত ব্যবহার করতে দিয়েছেন, এটা কি প্রতি বছরই দেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই দিই।
মানে এই যে এই যে প্রতি বছর এরকম
এই চোদ্দ সাল থেকে আমি এই পর্যন্ত দিয়ে আসছি।
এই জলমগ্ন এলাকা এই প্রতি বছরই থাকে, কোনো স্কুল কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো যোগাযোগ করে বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, না, কখনই আসে না। প্রত্যেকেরই বলি, এবারেও বলেছি সবাইকে, কিন্তু আসেনি। এআই বা এসআই ওই বড়োবাবুকে একদিন পাঠিয়েছিল, এসে বিকেলে দেখে গেছিলো, এই পর্যন্ত।
তা কি চাইছেন আপনি?
আমি চাইছি যাতে আমার স্কুলটা রাস্তাটা ক্লিয়ার করে যদি দেয় বা দোতলায় বিল্ডিং করে দেয়, তবেই আমরা স্কুলটা চালাতে পারব।
এই এলাকায় মোটামুটি কে কে কে- কি ধরনের মানুষ বসবাস করে?
হ্যাঁ, এই এলাকায় সমস্ত লোকগুলো গরিব শ্রেণী, মানে মধ্যবিত্ত বলা যাবে না, সবই গরিব। ওরা আসতো, কিন্তু এই প্রতি বছরের ন্যায় এরম ডুবে যায় বলে ওরা আস্তে আস্তে এই স্কুল ছেড়ে চলে যাচ্ছে। আমাদের কিছু করার নেই।
আপনার নাম?
আমার নাম সুপ্রভাত রায়।
কি নাম আপনার?
আমার নাম রক্ষে ঘোষ।
কে পড়ে আপনার এই মা- মায়াপুরের ওই স্কুলে?
আমার নাতনি।
তো এই স্কুলের এখন অবস্থাটা কিরকম?
জল নোংরা, জল জমে থাকে সব সময়, ছেলেপিলে পড়া অসুবিধা হয়,
ক-
প্রত্যেক বছরই হয়,
প্রতি বছরই এরকম সমস্যা?
প্রতি বছরই এরকম হয়।
এবছর কতদিন ধরে তাও জল?
ও দু মাস।
কি চাইছেন আপনারা?
স্কুলটা যাতে পরিবেশ ভালো হয়, যাতে বাচ্চারা পরিবেশে ক্লাস করতে পারে, ভালো চলে সেইভাবে।
স্কুলটা থাকলে তো আপনাদের অনেক সুবিধা নাকি?
হুম, স্কুলটা থাকলে অনেক সুবিধা, বাচ্চাদেরও সুবিধা, বাচ্চাদের মায়েদেরও সুবিধা।
আপনার নাম?
আমার নাম রক্ষী ঘোষ,
আপনার বাড়ি?
শ্রীনাথপুর।